আক্রমণে কারপাশা ইউপি সদস্য একেবারে ডিবক্সের কাছাকাছি, কিন্তু না, বল চলে গেল গোল লাইনের বাইরে। লেফরি কল।
আপনার লাগে ভিডিওটা সবসময় ডিস্টার্ব।
হ্যাঁ,
একটু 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 সামনে যা, যেন এক জায়গায় কারায় তাই।
এ ভাই, এই আমরা সামনে দাঁড়াবো, সর, আমরা দেখতে না, চেয়ারম্যান সাহেব দেখতে না, এই জায়গাটা ক্লিয়ার লাগবে না। আক্রমণে মুরব্বী একাদশ বাচ্চু মিয়া হাসেম ভাই, যিনি অসাধারণ খেলে থাকেন, শট। সম্মানিত সুধী, একে বলে ম্যাচ বাঘে বসে লড়াই, আক্রমণের পাল্টা আক্রমণ। ইতিমধ্যে অনেকটাই জমজমাট হয়ে উঠেছেন কারপাশা মরহুম হামিদুর রহমান ভুইয়া সাহেবের মাঠে। একেবারে কানায় কান্নায় দর্শক।
আমি আর কি হচ্ছে।
সাথী মেম্বার যিনি বর্তমানে দায়িত্বে আছেন, আক্রমণে নজরুল মামা, আবারও হাসেম ভাই বলের পিছনে দৌড়ছেন, ছোট্ট করে পাস দিয়েছেন স্বপনের উদ্দেশ্যে। সম্মানিত সুধী, আপনারা সকলেই জানেন কারপাশা ইউপি একাদশ বনাম কারপাশা মুরব্বী একাদশ। আজকের খেলায় মরহুম হামিদুর রহমান ভুইয়া সাহেবের মাঠে এখনো পর্যন্ত খেলার যে পরিস্থিতি, কারপাশা ইউপি একাদশ শূন্য এবং কারপাশা মুরব্বী একাদশ শূন্য। আক্রমণে মুরব্বী একাদশ, বল আবারও রেফারি কল।
স্ট্রাইকার দেখেন কারে লেছে দুজন স্ট্রাইকার লড়ে না।
স্ট্রাইকার দিতে তিনটে স্ট্রাইকার। তিনের মধ্যে দুটোই মেম্বার। বলেছে না কোনটা লঙ্কা বইলে তো না বইলেই বড় বই লাজ্জা গলি তো।
প্রথমবারের মতো কর্নার কিক করছেন, সুন্দরভাবেই দিয়েছেন,
এই দেয়ানে লেগেছে
ওই রানা ডরা কেন? এই বয় ফাই বল চাপ দেখলো বয় ফা। আ বল বাড়াও।
অনেকটাই বিপদমুক্ত করলেন আক্রমণে শাসন মেম্বার। এখনো পর্যন্ত তার পায়েতে বল রয়েছে। নজর ছোট করে পাস দিয়েছেন শাহজাহান, আবারও তিনি পাস দিয়েছেন নজরুল আক্রমণে, সেখানে কোনো প্লেয়ার ছিল না। অত্যন্ত অসাধারণ ভাবেই বল ধরে যাচ্ছেন
লাই লাই হাওয়া গিয়ে দাম দাম দাম।
ওই রানা চাপ দিকে খেলা খেলো বড় স্যাঙ্গা বড় খেলা খেলে তোরা দুটো লোক মার
সাজন মেম্বার, এক খেলের সুনামধন্য খেলোয়াড়, অসাধারণ খেলে থাকেন তিনি।
আরে বল টান দে।
আক্রমণে ইউপি একাদশ জাহাঙ্গীর মেম্বার, তিনি রাখতে পারলেন না, একেবারে বিপজ্জনক জায়গায় ছোট করে পাস দিয়েছেন আলামী মেম্বার। অনেকটাই ভাগ্য যেন তাদের সাথে রসিকতা করছে। সম্মানিত শুধু আমরা দেখতে পাচ্ছি একেবারে কানায় কানায় দর্শকে পরিপূর্ণ হয়ে উঠেছেন। আজকের এই খেলায় এখনো পর্যন্ত যে পরিস্থিতি, কারপাশা ইউপি একাদশ শূন্য এবং কারপাশা মুরব্বী একাদশ শূন্য।
চল না চল না বল দে দাদা। এ রানা সাতটা খেলবা আমি তোমরা স্যাঙ্গা দুইটা বাড়াই না সাতটা খেলবা লাগতে গেলে কি ভয় পাবে ডরা আমি।
একটা মেম্বার।